তো চলেন আস্তে আস্তে যাই, এখন সিএনজিতে আসি। দেখেন গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক লটকন ধরা আছে।
নতুন বাগানে
খাইতেছি দেখেন গাছের থেকে পায়রা, এর চাইতে আনন্দ।
রাজধানীর গুলিস্তান, আবদুল্লাপুর বা সায়দাবাদ থেকে ঢাকা সিলেট রোডে চলাচলকারী বিভিন্ন বাসে কাঁচপুর ব্রিজ পার হয়ে মরজাল বাসস্ট্যান্ড বা সৃষ্টিগড় নামতে হবে। মরজাল বা সৃষ্টিগড় থেকে অটো বা রিক্সা ভাড়া করে আশেপাশের লটকন বাগানগুলো ঘুরে দেখতে পারেন। টক মিষ্টি স্বাদের লটকন কম বেশি সবারই পছন্দের একটি ফল। আর লটকনের জন্য নরসিংদী জেলায় রয়েছে দেশ জোড়া খ্যাতি। নরসিংদীর শিবপুর ও মরজাল উপজেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি লটকনের আবাদ হয়ে থাকে। শিবপুর উপজেলার ছোটাবান্ধা গ্রামের রাস্তার দুই পাশের অসংখ্য ছোট বড় লটকন বাগান নজরে পড়বে। বাগানের গাছগুলোর গোড়া থেকে শুরু করে শাখা প্রশাখা ও উপশাখা জুড়ে ঝুলতে থাকে থোকা থোকা হাজারো পাকা লটকন। তবে কোনো বাগানে ঢোকার আগে অবশ্যই মালিকের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। অধিকাংশ বাগানের মালিক খুবই আন্তরিক এবং দর্শনার্থীদের আগ্রহ নিয়ে নিজেদের বাগান ঘুরে দেখায়। কথা বলে নিজে গাছ থেকে লটকন পেড়ে খেতে পারবেন। এছাড়া নরসিংদীর উয়ারি বটেশ্বর, রায়পুরা, যশোর, আগরপুর, মাকাল্লা, ভিটি খৈনকুট, দক্ষিণ কামালপুর, নৌকাঘাট, লালখাটটেক, ভাঙ্গারটেক সহ আশেপাশের প্রায় সব গ্রামেই কম বেশি লটকন বাগান রয়েছে। স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করলেই শহরের কাছাকাছি লটকন বাগানগুলো দেখিয়ে দিবে। আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদীতে অবস্থিত এই ঐতিহাসিক লটকন বাজার। নিজে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
তো চলেন আস্তে আস্তে যাই, এখন সিএনজি।
সুজাতপুর, আজকিতলা, বটেশ্বর আছে, লাখপুর আছে, তারপর ওই গিলাবের এই আজকিতলা, আবার ওই মানে বহু বিশাল এলাকা। এই যে আপনি যাইতেছেন, মনে করেন আস্তে আস্তে আপনি বহু যাইবেন, লটকন আর লটকন, লক্ষ লক্ষ গাছ।
হ্যাঁ, অনেক বিশাল। ও কাকার নাম?
যা এই আমার নাম আব্দুল হালিম।
আপনার বয়স কত কাকা?
আমার ষাট হয় না ভিতরে আর কি।
তো চলেন আস্তে আস্তে যাই এখন। এই এগুলো হাতের এই ডান পাশে, ডান পাশে, এই বাম পাশে
এগুলো আমাদের আমাদের আর কি। ওই যে মসজিদ মাদ্রাসা, এটার একটা সিনারি উঠাইতে পারেন,
সব। এইখানে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে।
এই যে আমাদের আর কি। ওই যে পোলাপান,
এইখান থেকেই হলো এইগুলো সব লটকন গাছ। এখন না, এগুলো সব নতুন নতুন, পরিমাণে কিছু কম আছে আর কি।
ওই যে লটকন দেখা যায়, এই যে অল্প আছে দেখা মনে হয় এটা।
আমি সামনে নামবো, নামে ওইটা হাইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখানে এই যে যেই অটোতে আমি বেলাবো বাজার থেকে যে অটোতে উঠছি, কাকার সাথেই এখন আমি আসি অটোতে। এখন কাকা আমারে নিয়ে ওই লটকন বাজারটা ঘুরা নিজে ঘুরে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছে আর কি। ওনার স্থানীয়, ওনার এখানকার স্থানীয়, ওনার বাড়ি এখানে আর কি, এই এই এলাকাতে ওনার বাড়ি।
হ্যাঁ, আমার এবারই
তো উনি এখন নিজেই আমার এখানে লটকন বাগানটা ঘুরে দেখাবে আর কি, এই জন্য আমারে বলছে আপনি থাকেন। তো এখান থেকেই শুরু আর কি। আর আমার সাথে অটোতে আরেকজন ভদ্রলোক আছে, আলতাফ হোসেন ভাই আসেন, নিচে নামি, আমরা নিচে নামে কথা বলি। আমার সাথে আছে ওই আলতাফ হোসেন ভাই আছে, উনি উঠছে, উনি কোথেকে উঠছেন আপনি?
আমি হচ্ছি এই বটেশ্বর বাজার থেকে।
বটেশ্বর বাজার থেকে। আচ্ছা আচ্ছা, বটেশ্বর বাজার।
হ্যাঁ, বটেশ্বর বাজার থেকে।
এমনি কি করেন, পেশায় কি ব্যবসা করেন?
হ্যাঁ, এগুলো দেখা। হ্যাঁ, আমাদের ব্যবসা আছে, বড় ব্যবসা।
আচ্ছা, এখানে আপনার এখানকার স্থানীয় তো না?
হ্যাঁ, আমাদের বাড়ি সুজাতপুর, শিবপুর থানা, জয়নগর।
সুজাতপুর শিবপুর থানা। পড়ালেখা
হ্যাঁ, পাইপ পর্যন্ত।
ক্লাস ফাইভ পর্যন্ত। আর এমনি ব্যবসা করতেছেন?
হ্যাঁ, এখানে ব্যবসা করতেছে এই ফার্নিচার।
কিসের ব্যবসা? ফার্নিচার। যাক মাশাআল্লাহ ভালো। আপনার নাম?
আমার নাম আক্তার হোসেন।
আক্তার হোসেন ভাইয়ের সাথে কথা হয়েছে এখান থেকে। আর এখানে তো কাকা তো আছেই। হলো আপনার এই লটকন বাগান শুরু হয়েছে। বাহ, খুব সুন্দর। এগুলো সব, এইগুলো দেখতে একটু অন্ধকার দেখা যাবে যেহেতু এখন বিকেল হয়ে গেছে।
ওই যে সামনে একটা গাছ আছে,
এগুলো সামনে এগুলো সব বিশাল, ডানে বামে যা দেখতেছি এগুলো সবই এই লটকনের গাছ। এই যে দেখেন সামনে
আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত এগুলো।
এই গাছটাতে অনেকগুলো আছে আর কি লটকন। এই যে দেখেন অনেক ধরছে এখানে। এই এখানে দেখেন এগুলো ধরছে, এগুলো ছোট আর কি, এগুলো এখন পাড়ার উপযুক্ত হয় নাই। উপরে কিছু বড় আছে। এটা পুরাটাই মাশাআল্লাহ ভরা আছে এই গাছটা। সামনে আরো এই পুরাটা, এটা কত একর জায়গা জুড়ে আছে কাকা বাগানটা?
এটা আছে চুয়ান্ন আর হইলো প্রায় সত্তর পঁচাত্তর একর হয়।
সত্তর পঁচাত্তর একর জায়গা জুড়ে এই পুরো লটকন বাগানটা। আর এখান থেকেই মূলত এই যে লটকন বাজার, ঐতিহাসিক যে মরজাল না, ওই মরজাল বাজারে এখান থেকে এই যে লটকনগুলো যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে আমাদের ভাইয়ার গাছ এগুলি।
হ্যাঁ, এটা হলো এই, এটা কাকারই বাগান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কাকা অটো চালায়, তারপরে এই এখানকার খুব ভালো লাগলো আর কি, ওনার নিজের এই এলাকার স্থানীয় বাসিন্দা, ওনার নিজের এখানকার বাগান ঘুরে উনি দেখাচ্ছে। মানে আকস্মিকভাবেই আকস্মিকভাবে আর কি,
মূলত আমার চাচার বাগান আর কি।
হ্যাঁ যাই হোক, মানে ওনার আত্মীয় স্বজনেরই আর কি। আমি আকস্মিকভাবে ঘুরতে আসছি, ওনার সাথে পরিচয় হয়েছে কথায় কথায়, এখন ওনার সাথে উনি নিজেই নাইমে ঘোরাচ্ছে আর কি।
এটা ভালো লটকন, এটা ভালো লটকন আছে।
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, কতগুলো আপনার এই যে পুরাটা গাছ ভরা ডালে ডালে।
হুম, আল্লাহ দান।
আপনারা যদি কখনো ওয়ারি বটেশ্বরের দিকে আসেন, কিংবা ধরেন যে কখনো যদি আপনারা এই সুজাতপুরে আসেন, তাহলে এই লটকন বাগানটা দেখে যাবেন।
এক গ্রাম সুজাতপুর।
এটা শুধু আমি আমি যতটুকু আমার সময় যতটুকু হবে ততটুকু দেখানোর চেষ্টা করবো, বাট রাস্তার দুই পাশে প্রচুর গাছ আছে। দেখেন সামনের দিকে আরও অনেক গাছ, মানে এটা বিখ্যাত একটা জায়গা সুজাতপুর লটকন বাগান। এই বাগান থেকেই যেই ঢাকা সিলেটের সিলেটের আমি এখান থেকে একটা লটকন টেস্ট করে দেখতে পারি না, একটা একটা যে কোনো একটা লটকন আমি একটু দেখি আর কি, একেবারে গাছ থেকে পায়রা খাওয়ার এই যে লটকনের স্বাদ, এটা আসলে
আমাদের ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখেন
আমি যেভাবে বলছি ওইভাবে খান, সবগুলা বিচি একসাথে না দিয়ে আপনি চাপ দেন, দেখেন কত।
প্রচন্ড মিষ্টি, প্রচন্ড মিষ্টি।
হুম আলহামদুলিল্লাহ
আমাদের এলাকা লাল মাটি।
হ্যাঁ বুঝছেন কথা?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি,
ওই জানে যাবেন, এখানে দেখবেন যে বড় বড় গাছ হচ্ছে ভালো।
মানে বেশ বড় হয়েছে। আর ওই পাশে অনেকগুলো গাছ আছে।
ওই জানে যাবেন।
আচ্ছা আমি এটা নিয়ে ওইখানে আসি মসজিদের
জি জি আসেন, আমি দেখে আসতেছি।
এই যে হ্যাঁ, এই যে আমি আছি আমাদের বাড়ি সোজা, তো এটা আমাদের বাড়ি।
আক্তার ভাই না? আক্তার ভাই আছে আমার সাথে, সুজাতপুরে, এটা ওনাদের বাড়ি এই এলাকায়।
দেখেন ওই যে কি সুন্দর লটকন এগুলি আমাদের আমাদের ভাইয়ের আমাদের ভাইয়ের গাছটাই।
দেখেন এই যে কি দেখেন মাশাআল্লাহ, একেবারে গাছের মধ্যে মনে হইতেছে যেন
হ্যাঁ, আসলে কোনো সমস্যা নেই, আমাদের বাড়ি সুজাতপুর, যে কোনো সময় মনে চাইলে এদেশে আসবেন, আসলে খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন।
কত পরিমাণে লটকন ধরছে।
এটা হচ্ছে খাওয়াটার মধ্যে পাঁচ চার মন আছে।
মানে আপনি এখানে একটা নিয়ম আছে ওনাদের, আপনি যদি এখানে আসেন লটকন খাইতে পারবেন গাছের থেকে, কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এই বাগানে বাগানের মালিক কর্তৃপক্ষের অনুমতিক্রমে আপনি লটকন খেতে পারবেন, বাট আপনি নষ্ট করতে পারবেন না।
ওই যে দেখেন কত সুন্দর,
যেমন আমি খাইতেছি দেখেন গাছের থেকে পাইরা, এর চাইতে আনন্দের আর কি হতে পারে।
কোনো বাধা নেই, কোনো বাধা নেই এগুলি খাইলে।
আক্তার ভাই আছে ফার্নিচার ব্যবসায়ী, উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, পাশে ওই কাকাও দেখাচ্ছে, কাকা অটো আবার ঘুরায় আমার জন্য নিয়ে আসতেছে, কারণ আমি আবার এখান থেকে পাঁচজনা যাব।
আমি আমার তো মামা ওটার ভিতরে দুই গাড়ি দুই গাড়ি সম্পত্তি এটার ভিতরে,
এইটার বাগানের পরিবেশটা অনেক সুন্দর। এই পাশে আরেকটা বড় গাছ আছে,
ওই যে আরো বড় গাছ, এর ভিতরে দুই গাড়ি সম্পত্তি আছে, দুই গাড়ি।
দুই কানি না?
হ্যাঁ, দুই কানি আছে এখানে
ও
আমাদের এলাকায়, পাহাড়ি লোক না।
এইটা একটু ছোট, এটা একটু কম।
হ্যাঁ, ওই যে আরেকটা আছে বড়, ওই যে বিশাল।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই গাছটার মধ্যে মনে হয় গণনা করতে পারবো না আমি কি পরিমাণ লটকন ধরছে। দেখেন
হ্যাঁ, পাঁচ মণ লটকন আছে এটার ভিতরে।
কি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়
এগুলো কি বাগান বিক্রি করে দেয় লটকন হইলে পরে না? যেমন ধরেন গাছ অনুযায়ী বিক্রি করে নাকি আপনার ওই ঠিকা অনুযায়ী, কোন কিভাবে?
গাছ অনুযায়ী এটা গাছ অনুযায়ী বিক্রি করে। এটা হলো, হ্যাঁ, গাছ হলো যেমন একশো গাছ আছে, একশো গাছের মধ্যে তাদের দেখতে হবে কতটুকু ফল আছে।
গাছ অনুযায়ী। আচ্ছা আচ্ছা
যখন ফলটা যখন দেখবো একশো মণ ফল আছে, তাহলে আমাদের বাজেট হলো তিন চারশো চার হাজার টাকা, তিন হাজার টাকা মন দিয়ে তাদের বকশিস তাদের কহা হয়, মানে যেটা আমাদের বিক্রি কিনে হয়।
আচ্ছা আচ্ছা,
জানে এটার ভিতরে দুই কানির সম্পত্তির ভিতরে একশো গাছ আছে, ওইটা বিক্রি হলো দশ লক্ষ বিশ লক্ষ এই ধরনের।
মানে যতটুকু মানে যতটুকু করে ওই চুক্তি অনুযায়ী বিক্রি করে আর কি, চুক্তি অনুযায়ী বিক্রি করে।
হ্যাঁ, চুক্তি, এটা হলো চুক্তি।
দেখেন কত সুন্দর কতগুলো লটকন একটা গাছের মধ্যে। আমি কিন্তু প্রত্যেকটা গাছে থেকে একটা একটা করে লটকন টেস্ট করে দেখতেছি, জাস্ট আপনাদেরকে অনুভূতিটা প্রকাশ করার জন্য।
হ্যাঁ, ওই যেটা আমাদের নিজের,
এই যে এটা,
ওই যেটা আমাদের নিজের এটা।
এটা আক্তার ভাইয়ের এই যে বাগানের নিজের। আপনারা যদি কখনো আসেন এখানে এই বাজারে, এই বাজারের আশেপাশে কখনো যদি আসেন আক্তার ভাইয়ের সাথে, আমি আক্তার ভাইয়ের ফোন নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, কখনো আসলে যোগাযোগ করবেন, কথা বলবেন, এই বাগানটা ঘুরে দেখতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এই যে এখানে আরও আছে মাশাআল্লাহ, দেখেন অনেক ধরছে। এই মানে আশেপাশের পুরো এলাকা সবই আপনার এই লটকন বাগান দিয়ে ভরা, এগুলো লক্ষ লক্ষ গাছ আছে।
লক্ষ লক্ষ গাছ।
হ্যাঁ, মানে লটকন বাজারের গাছ, বাগানের গাছ দেখে আপনি শেষ করতে পারবেন না, এত গাছ আছে।
লক্ষ লক্ষ টাকা আমদানি ওই যে শুধু সারা ওই যে শুধু গাছ,
মানে এখানে বলা চলে প্রত্যেকটা বাড়ির সামনেই লটকন গাছ আছে।
এমন কোনো ফ্যামিলি বাদ নাই, লটকন নেই,
এই যে দেখেন,
সব ফ্যামিলির মধ্যে আছে, এগুলো সমস্যা নেই। যার দুইটি সিমবাড়ি আছে, যার দুইটি সিমবাড়ি আছে এরও এই লটকন গাছ আছে, যার দুইটি সিমবাড়ি আছে কোনো সমস্যা নেই।
মানে যার দুই ডিসিম জায়গা আছে তারও লটকন গাছ আছে। যাক আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এখানে এই সত্তর একর, এখন এই পুরো সত্তর একর জায়গাটা ঘুরে দেখানো অনেক সময়ের ব্যাপার, বিকেল হয়ে যাচ্ছে, আমার আবার যেতে হবে। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আপনারা যখন নরসিংদীতে কখনো আসবেন, পাঁচদোনা হয়ে কিংবা রায়পুরা হয়ে যখন মতিউর রহমান বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট ওনার বাড়ি দেখে যদি আসার পথে উয়ারি হয়ে আপনারা যান, সেক্ষেত্রে যাওয়ার পথে আপনারা লটকন বাগানটা দেখে যেতে পারেন। এটা ঐতিহাসিক একটা লটকন বাগান। এই এইখান থেকে লটকন সারা বাংলাদেশে যায়, বিশেষ করে ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ের পাশে যেই বিদেশেও যায়, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই যে আপনার মরজাল না, মরজাল বাজার, এই মরজাল বাজারে এখান থেকে যে লটকনগুলো যায়, এখানে আমার আশেপাশে এখানে কবরস্থান আছে, আর ওই পাশেও এটা কবরস্থান, ওই পাশেও লটকনের গাছ আছে না।
ইয়া বিদেশে নয়, বিদেশ ছয় কিলো হবে, ছয়, হ্যাঁ মজা। এগুলো বিশাল
আর এটা হলো একটা অনেক বড় একটা মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা।
মসজিদ মাত্র
আমি তো আসলে নিজে নাইমা হাতে মানে পায়ে হেঁটে তো সবটা দেখাইতে পারবো না, এই জন্য আমি অটোতে, যেহেতু কাকার অটোতে যাচ্ছি, এই হাতার বাম পাশে এটা বটেশ্বরের মধ্যে, এখান থেকে এখানেও প্রচুর লটকনের বাগান আছে, গাছ আছে, এগুলো সবই লটকন গাছ, কিছু ধরছে কিছু ধরে নাই।
বটে।
হ্যাঁ, তো এই জন্য এখানকার পরিবেশ কিন্তু খুবই চমৎকার এবং গাছগাছালিতে ভরপুর। আসলে আপনি যদি কখনো ওয়ারি বটেশ্বরের দিকে, লটকন বাগানের দিকে কখনো আসেন, আপনার মন ভালো হয়ে যাবে আর কি, এত সুন্দর পরিবেশ। আর প্রত্যেকটা গাছেই কম বেশি আপনার লটকন আছে, লটকন ধরে, মানে গাছের এখানে বাগান থেকে পায়রা খাওয়ার যে একটা স্বাদ, একটা আনন্দ, এই আনন্দ আপনারা কোথাও পাবেন না। আপনারা এখানে যদি কখনো আসেন এই লটকন বাগানে, আপনারা নিজের হাতে এই লটকনগুলো আপনারা নিজেরা পায়রা খাইতে পারবেন। তবে এখানের যে বাগান মালিক আছে, বাগান মালিকের থেকে অনুমতি সাপেক্ষে বলে খাবেন, নষ্ট করা যাবে না, খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং রাস্তার দুই পাশেই, ডানে এবং বামে উভয় পাশেই প্রচুর লটকন গাছ আছে। আমি অটো দিয়ে দুই পাশে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিজের চোখে যখন আসবেন ওয়ারি বটেশ্বর হয়ে, আপনারা আপনাদের মতো করে ঘুরে দেখতে পারবেন। বর্তমানে এখন একটু কম, যখন পুরোপুরি সিজন থাকে তখন অনেক বেশি থাকে আর কি।
আষাঢ় আষাঢ় মাসে,
আষাঢ় আষাঢ় মাসে না, এই যে কাকা বললো,
আষাঢ় মাস, আষাঢ় মাসের শেষ, শ্রাবণ মাসের প্রথম দিকে এটা প্রবন্ধ।
আচ্ছা আচ্ছা, আষাঢ় আষাঢ়ের দিকে প্রচুর থাকে লটকন আর কি। তো এই হচ্ছে, এই যে দেখেন, এই যে নিচে ফালায় রাখছে এখানে কাঁঠাল, ওই ঘরের মধ্যেও কাঁঠাল আছে, মানে প্রত্যেকটা বাড়ির সামনেই কাঁঠাল দিয়ে ভরপুর আর কি।
কাঁঠাল এখন শেষের পথে, কাঁঠাল এখন নাই, কয়েক বছর ভিতরে কাঁঠাল শেষ হয়ে যাবে।
এগুলো মানে প্রত্যেকটা হাতের ডান পাশে বাম পাশে আমি যেগুলো দেখতেছি এগুলো সব ডান পাশে প্রত্যেকটা বাড়ির সামনেই আপনার এই লটকনের গাছ লাগানো আছে, যেগুলো অনেকগুলো লটকন ধরে নাই, আবার যেগুলো আছে ওগুলো ধরছে। আর পুরো গ্রাম জুড়ে এই রাস্তার দুই পাশে একেবারে সবুজ শ্যামল প্রকৃতি, যেটা অসম্ভব সুন্দর লাগে। আর সবচেয়ে বেশি যেটা চোখে পড়ে সেটা হলো যে প্রত্যেকটা গাছের মানে বাড়ির সামনেই গাছ গাছালিতে আম, ওই যে এই পাশেও আছে, এই পাশেও লটকন বাগান বা গাছ, এই যে এই পাশেও প্রত্যেকটা বাড়ির সামনেই লটকনের গাছ লাগানো আছে।
ওই দেখেন বাগান, ওই
তো আসলে এটা ওই গাছ আকারে গাছ বেঁধে কিছু গাছে হ্যাঁ কম বেশি কম বেশি আছে আর কি।
পুরো জমিনে বলা বলা যায়।
তবে ওই যেই দুইটা বাগান বড় দেখলাম, ওই বড় বাগানগুলোতে ওইগুলো যেগুলো গাছ পরিপক্ক আছে ওই গাছগুলোতেই লটকনগুলো ধরছে আর কি। আচ্ছা, এটা হলো যে বিষয়টা হলো যে আমি পায়ে হেঁটে যতটুকু রাস্তা এই লটকন বাগান বা এই এলাকার এরিয়াটুকু, এইটুকু আমি আপনাদেরকে পায়ে হেঁটে ঘুরে দেখাইতে গেলে প্রায় সারা দিনের ব্যাপার।
হ্যাঁ, সারাদিনে শেষ করে দেবো
তো এই জন্য আমি শেষ করা যাবে না, ওই কাকা বলতে সারাদিনেও ঘুরে এই পুরো লটকন বাগানের এরিয়া দেখা দেখে শেষ করা যাবে না। তারপরেও আমি মানে যেহেতু অটো দিয়ে অটো রিক্সায় যাওয়ার পথে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে পুরো এরিয়াটা দেখেন, যে আমার কাছে আশ্চর্য লাগছে যে এই যে এটা আরেকটা, এই হাতের বাম পাশে আরেকটা লটকনের বাগান। এটা মানে প্রত্যেকটা বাড়ির সামনে আশেপাশে লটকন গাছ লাগানো আছে, বিভিন্ন ফলের গাছ লাগানো আছে, কাঁঠাল গাছও আছে, প্রচুর পরিমাণে কাঁঠালের গাছ আছে। আর লটকন গাছের পরিমাণটাই বেশি আর কি। আসতে কি কি নিচ্ছে এটার মধ্যে এগুলো যে দেখেন, এগুলো আবার সব, ও এই পাশে কিছু অন্য গাছও আছে আর লটকন গাছও আছে।
সব লোক। অন্য
শুধু এই লটকন গাছ, লটকন বাগান পুরো এলাকা জুড়ে, অর্থাৎ সুজাতপুর থেকে শুরু করে এখন আমরা কোন গ্রামে আছি কাকা? এটা কি সুজাতপুর?
লাখপুর, লাখপুর, সুজাতপুর, বটেশ্বর, লাখপুর, এদিকে
লাখপুর না? সুজাতপুর, বটেশ্বর, লাখপুর, এই পুরোটা এলাকার আপনি যেখানেই তাকাবেন আপনার চোখে শুধু লটকন বাগানই আপনি দেখতে পাবেন। এই যে গাছ, বড় বড় গাছ, এগুলো
গাছ কাটতে আছে লটকনের কারণে।
এগুলো সব লটকনের কারণে গাছ কাটিয়ে ফেলতেছে না।
হ্যাঁ, জি জি জি।
এই যে আরেকটা এখানে ছোট্ট বাজার দেখা যাচ্ছে, লাখপুর বাজার না, একেল বাজার।
এটা লাখপুর একেল বাজার, লাখপুর একেল বাজার,
ওই যে ওই পাশে কাঁঠাল আইনা সব জমা করা হয়েছে এখানে, সব এই এলাকার স্থানীয় সব এই কাঁঠাল দেখেন রাখা হয়েছে এখানে।
ওই যে কাঁঠাল।
ওই যে কাঁঠাল সব জমা করা হয়েছে এখানে দেখেন সব। এই যে বেশ বড় বড় সাইজের কাঁঠাল দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, রামভুটান আর লটকন দুইটা।
রামবুতান।
হ্যাঁ, রামভুটান ওই যে আটশো সাতশো আটশো টাকা কেজি বেচে রামভুটান।
আচ্ছা আচ্ছা, ও এটা তো বাগানটার ভিতরে মনে হচ্ছে সুন্দর অনেক না
না, হ্যাঁ সুন্দর। ওই যে দেখেন, ওই যে গাছ, ওই যে লাল, ওই যে লাল, হ্যাঁ লাল লাল দেখা যায়।
রামবুতান। আচ্ছা, ও আচ্ছা, ওই যে লাল লাল দেখা যাচ্ছে উপরে, এটার ভিতরে ঢুকলে তখন সময় হবে না।
না, এখন সময় পাবেন না।
বেশ বড় একটা জায়গা জুড়ে করা আছে। হ্যাঁ, রামবুটান বাগান এটা, এটা কিন্তু অনেক দামি একটা ফল।
অনেক দামি ফল,
এটা অনেক বড় একটা জায়গা নিয়ে করছে, পুরোটা অনেক বিশাল বড় একটা জায়গা না।
বিশাল বিশাল জায়গা। ওই যে লটকন,
এই যে এই যে দেখেন গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক লটকন ধরা আছে।
নতুন বাগান এগুলা, বিশাল বড় বড় বাগান। ওই সামনে একটা বাগান আছে, দশ লক্ষ টাকা বিক্রি করছে, ওটা ওই ওই পারে।
আচ্ছা, গ্রাম বাংলার প্রকৃতি দেখতে আসলে বেশ চমৎকার।